আমার আগেও আরো মনে করুন তিনজন লোক ওই ছেলের দাবি করে আসছিল, তারা দেখি শুনি কেউ নিয়ে যায়নি। যেটা ছিল
তারপর ওনার মা আসলো পরের দিন রাত্রে, এসে সে এসে তুফানে ওনার ওই দাবিটা করে।
আমার গ্রামের একটা ছেলে যাই নিয়ে আসলো তাকে নিয়ে, আমরা দোকানেই বসে আছি, দেখছি ছেলে চলে। আমি বলছি, কি ব্যাপার সাইদের ছেলে মরা মানুষ কেরম করে ঘুরে আসলো? এই সব শাগুন পেস পেস দৌড়ে যাই, শাগুন দেখছি যে ওই ছেলে।
এই কিছুদিন আর তিন মাস আগে বাড়ির থেকে বাবার লাগে দেখা করতে চলে গেছিলাম, তাই বাপের খুব খোঁজ পাই না, ওখানে ঢাকা শহরে যায় তারপর কাম করছে ওখানে।
চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় মরদেহ দাফনের আড়াই মাস পর বাড়ি ফিরছে তোফাজ্জল হোসেন তোফান নামের এক চোদ্দ বছরের বালক। স্থানীয়রা বিষয়টিকে অলৌকিক বললেও সন্তান পেয়ে খুশি ছেলেটির বাবা ও স্বজনপ্রিয়রা। গেল আঠাশে মার্চ সকালে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার হারদি ইউনিয়নের বৈদ্যনাথপুর গ্রামে নিজ বাড়িতে ফেরে তোফান। তার বাবার নাম আবু সাইদ। তোফানের এমন অবিশ্বাস্য বাড়ি ফেরাই তাকে এক নজর দেখতে বাড়িতে ভিড় করছেন গ্রামবাসী। এ ঘটনায় তোফানের বাবা আবু সাইদ ঘটনার ব্যাখ্যা তুলে ধরেন।
জানুয়ারির পনেরো তারিখ বেলা অনুমানিক এগারোটার দিকেও বাইরে থেকে দু হাজার পঞ্চাশ টাকা নিয়ে রওনা হয়ে চলে গেছে ওর মতো। ও আমি ঢাকাতে থাকি, আমার আমাকে খোঁজা বলি গেছে যে আব্বার কাছে চলে যাবো, তে ওখানে আন্দাজে কি আর খুঁজে পাওয়া যায় ঢাকা শহরে? যখন পাইনি তখন ও হয়েছে যুগালির কামে লেগেছে, কামে লেগে মনে করো কাম টাম করে দেখেন ঈদের একদিন আগেও বাড়ি চলে গেছে। এই যে ঈদের রোজার ঈদের ছিল, তারপরে জানুয়ারির পনেরো তারিখ থেকে এখন হিসাব করেন কয় তারিখ, আজ চার দিন আইসে বাড়ি, আড়াই মাস বাড়ি আইসে।
আড়াই মাস নিখোঁজ।
এখন আমরা সবাই আনন্দ, আমার সন্তান ঘুরে আইসে, যেটা নিয়ে আইসি ওটাও আমার সন্তান বলে নিয়ে আইসি।
কিন্তু
এই আমার এক মামার মোবাইলে আসলো, আসার পরে আমি রাত এগারোটা বাজে খবরটা পালাম আমার এক মামার মোবাইলে। আসার পরে আমি একবার ভাত মুখে দিছি, একবার ভাত মুখে দেওয়ার পরে খবরটা আসলো। আসার পরে আমি তার কাছে চলে গেলাম ভাত না খাই। এটা হয়েছে এই ছেলে হারানোর চব্বিশ দিন পরে, এই নেটে আমি পাইছি চব্বিশ দিন পরে। চব্বিশ দিন পরে পাওয়ার পরে মনে করো আমার এই মামাদের কাছে থাকে, তো আমরা আবার ঢাকায় থাকি, আমার এই মামার সাথে থাকে, আমার ওই বাড়ির ওই মামার সাথে ও বিচুলির ব্যবসা করে, বিচুলি আনতে যায়, আমার এই তিন মামার সাথেও থাকে। তো মামাকে দেখালাম, বলছে হ্যাঁ, বলছে এটা তুফান, এবং গ্রামের সার্বিক লোক, গ্রামের লোক সবাই বলল তুফান। তারপরে এখান থেকে ওনারা যারা তাকে ভালোবাসে আমার এই মামারা, তারা এখান থেকে মাইক্রো একটা ভাড়া করে নিয়ে সেই গায়ে বান্ধে চলে গেল, যাইও বলছে তুফান। তারপর ওনারা দেখি শুনে চলে আসলো।
ওখানে গাইবান্ধায়, গাইবান্ধায় কোথায় ছিল,
তারপরে আমি থাকলাম গাইবান্ধা সদর হাসপাতালে।
কি অবস্থায়,
ওনার কোনো সেন্স ছিল না, ওনার মাথায় বলে ওখানকার সাংবাদিক বললো ওখানে ওনার মাথায় চল্লিশটা সেলাই দেওয়া, মাথার খুলি মুলি সব ফাটা। তো ওই ওই জন্যই মনে করো ওর কোনো সেন্স পাইনি, আমরা যাই সেন্স পাইনি।
মানে কি শুনলেন যাই অ্যাক্সিডেন্ট?
তারপরে যাই শুনলাম উনি ট্রেনের থেকে পড়ে গেছে, ট্রেনের থেকে পড়ে গেছে। তো এখন আমার আগেও আরও মনে করুন তিনজন লোক ওই ছেলের দাবি করে আসছিল, তো তারা দেখি শুনি কেউ নিয়ে যায়নি, বলেছে এরা ছেলে আমাদের না। দেখে শোনার পরে সেম টু সেম তো চেহারা থাকতে পারে মানুষের, কিন্তু আমাদের ছেলে আর ওই ছেলে এমনই সেম চেহারা, মানে ফেলিতে আসার কায়দা নেই।
তারপর
তাই তারপর ওখানকার পুলিশ সাংবাদিক বলছিল যে একটু বাবু একটু সেম সেম হয় না, তারপর তোমরা যখন এত রিকোয়েস্ট করছো ওরা দেবে না। ওখানে আমার উনি মরার সাথে সাথে ওখানে ওরা কবরস্থানে যারা সরকারি কবরস্থানে কবরে মাটি দেয় তাদেরকে ডাক দিছে। তা আমি তাকে অনেক রিকোয়েস্ট করলাম যে দেখেন এই ছেলেটা আমাকে দিয়ে দাও, আমার মা খুব কান্নাকাটি করতেছে, আজ দু মাস আমার মা খায়নি এই ছেলের জন্য, আমার মার কাছ থাকে, তাদের কাছে আমরা খুব অনুরোধ করে নিয়ে আইছি। নেওয়ার পরে মাটি দেওয়ার পরে দেখেন মাটি দেওয়া হয়ে গেল প্রায় দেড় মাসের বেশি হল না মামা, প্রায় পঞ্চাশ দিন হয়ে গেল মাটি দেওয়া। আমার এই ছেলে ঘুরে আসলো, দেখেন ওই দেখেন আবদুল্লাহ আইসে, ওই দেখেন আবদুল্লাহ আইসে, যার কথা বললেন।
আচ্ছা আচ্ছা, তারপর
এই যে এখন এই মা ছেলে ঘুরে আইসে, এখন আপনাদের বিরক্ত হয়ে আমাকে বাড়ি ঘর ছাড়িয়ে এখন ওর মধ্যে চলে যায়। অবশ্যই খুশি, হারানো ছেলেকে পেয়ে তো খুশি আমরা অবশ্যই, সবাই খুশি। গ্রামের যে গ্রামে যে তিন হাজার মানুষ থাকে তিন হাজার মানুষই খুশি।
আচ্ছা।
আচ্ছা।
বলেন,
বলেন, প্রায় তিন মাস আগে তুফান বাড়ির কাউকে কিছু না বলে অজানার উদ্দেশ্যে চলে যায়। আড়াই মাস আগে সংবাদ পান গাইবান্ধায় এক কিশোর সড়ক দুর্ঘটনায় মারা গেছে। ওই কিশোরের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে গ্রামের কয়েকজন মিলে গাইবান্ধায় যায়। মরদেহের সঙ্গে সবাই তুফানের চেহারার মেল পান। সেখানে আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ আলমডাঙ্গা গ্রামের বাড়িতে নিয়ে আসি। পরে বৈদ্যনাথপুর গ্রামের কবরস্থানে দাফন করা হয়। এমন কাকতালীয় ঘটনার বিস্ময় প্রকাশ করেন স্বজনপ্রিয় ও প্রতিবেশীরা।
হারিয়ে গেল, আমরা খুব খোঁজাখুঁজির চেষ্টা করালাম, খুঁজে টুজে পায়ালাম না। মেলা দিন পরে মোবাইলে নেটে পালাম, পাওয়ার পর দেখলাম আমাদেরই সেই নাইট ছেলে। সঙ্গে সঙ্গে সেখানে চলে গেলাম রাত বারোটার সময়
মোবাইল না থাকলে হয় নাকি?
গাইবান্ধা জেলায় অ্যাক্সিডেন্ট করি সদর হাসপাতালে ভর্তি। যাই দেখছি আমাদেরই নাইট ছেলে, দশজন নয়জন লোক গেলাম। তারপর দেখি সবাই বললো আমাদেরই সেই ছেলে। দেখি মাইকে আমরা চলে আসলাম, তার বাবাকে থুয়ে আসলাম।
সেই ছেলের মা ছিল ঢাকায়, মা ফোন দিয়ে আসলো, তিনি আসলো, সেও এসে বললো আমারই ছেলে। এই বলে আমরা তাকে নিয়ে নিলাম। তিরিশ দিন যেদিন বয়স সেই দিনকে ছেলেটা মারা যায়। তারপরে তাকে নিয়ে আনার জন্য আমাকে খুব চেষ্টা, যেখানে যা যাওয়ার দরকার যা লাগে সেসব দেখি শুনি খোঁজ খবর করে নিই তাকে আমরা বাড়িতে নিয়ে আনলাম। আনার পরে তার দাফন করলাম। খুব সুন্দর পরিবেশে যেভাবে দাফন করে একজন মুসলমান, করার পরে তার মিলাদ মহফিল সবই করলাম। দান খয়রাত যেখানে করতে হয় তাও করি, এখনও করি। হঠাৎ আজ আড়াই মাস তিন মাস পর দেখছি, অনুমানিক আড়াই মাস তিন মাস হবে, দেখছি নাইট ছেড়ে বাড়িতে চলে একলাই। এই সাতাশ রোজার দিন আমাদের গ্রামে ঢুকি এই তুফান আইস তুফান আইস তুফান আইস শুরু হয়ে গেছে তোলপাড়। তুফান তো জানে না যে কি হয়ে গেছে। আসার পর বহুত লোক ভাঙলো, আসলো, বহু দেশেতে আসলো, আইসি দেখি গেল ছেলে। সে আইতে বাড়ি আইসি, বাড়ির ছেলে যেরম খেলা খেলতো সেরম খেলাই খেলছে, যেখানে যার দরকার সেখানে যাইছে, যেসব বন্ধুকের সাথে বেড়াইতো সেসব বন্ধুদের কাছেই থাকছে।
তো আমি এখানে আসি, আসার পরে আমি এই বড়া ভাজার দোকান দিই। তো ছেলেটার আমি রাখছিলাম। এই ছেলেটা রাত বারোটা একটা মধ্যে আমার কাছেই থাকতো, কাজ কাম করতাম, কোনোদিন বারো আসতো, কোনোদিন আমার ওখানে থাকতো। তো হঠাৎ বেশ ছ থেকে সাত মাস আমার এখানে কাজ করে, করার পরে উনি কি মন হইল, ছেলে পেলে মানুষ, তো উনি আর কাজ করলো না, না করে ওনার এক দাদা আছে তার সাথে বিচেলির ব্যবসা করলো। করার পরে একদিন হঠাৎ করে উনি হারিয়ে গেল। তো হারানোর পরে আমরা সবাই কম বেশি খোঁজাখুঁজি করি, মোবাইলে দিই, নেটে ছাড়া হয়। তো বিশ থেকে পঁচিশ দিন পরে ওনার হঠাৎ নেটে একটা আমরা ছবি দেখতে পাই, পাশে আমারই পাশে একজন বড় ব্যবসা করে, তার মোবাইলে এসে দেখতে পাই। আমাদের বলার পরে যেদিন বললো, আমরা তার পরের দিন আমরা গাইবান্ধা চলে গেলাম, রাত আনুমানিক এগারোটার দিকে গাইবান্ধার উদ্দেশ্যে গেলাম।
আপনিও গেছেন?
জি, আমি গেছিলাম সাথে, সাত থেকে নজন লোক গেছিলাম মাইক্রো ড্রাইভার সহকারে। জি, আমরা হুবহু ওকেই দেখতে পাই, মানে কেউই বলবে না যে এই ছেলের তুফান নাই। এনার ভালো নাম ছিল তুফাজ্জেল, ডাকনাম তুফান। তো আমরা সবাই ওনাকেই দাবি করে আসছি। তারপর ওনার মা আসলো পরের দিন রাত্রে, এসে সে এসে এই তুফান এই ওনার ওই দাবিটা করে। তো আমরা দেখে রাতারাত্রি চলে আসলাম, আর আমরা বলে আসলাম এই ছেলে আমাদেরই, এই ছেলে আমরা নিয়ে যাব। তো যাই হোক, ওখানকার মানুষ খুবই ভালো, ওরা যিনি চিকিৎসা করে তিনি আমেরিকায় থাকতো। তো যত খরচ সে দিছে, আমাদের খালি একটুক্ষণ সহযোগিতা চাইছিল মানে দেখাশোনার জন্য। তো আমরা চলে আসলাম। চলে আসার পরে বেশ কিছুদিন পরে উনি মারা গেল তিরিশ রোজায় সম্ভবত। তো আমরা ওখান থেকে নিয়ে আসলাম, অনেক ঝামেলা তো হবেই, এক জায়গা ছেলে এক জায়গায় যে মারা যায়। তো আমরা দাবি টাবি করে যখন নিয়ে সই স্বাক্ষর করে ছাড়িয়ে দিল, আমরা নিয়ে এসে যেভাবে মুসলমানের দাফন হয় ঠিক ওই কায়দায় আমরা দাফন কাফন করলাম। কম বেশি সবাই সহযোগিতা করে টাকা পয়সা তুলে আমরা মিলাদ মাহফিল করলাম এবং তার জন্য দান খয়রাত যে যতটুক পারে ততটুক দেয়।
আসলে এই ছেলেটা বাড়ির থেকে মানে রাগ মতন করে বেড়াইছে। বাড়ি হচ্ছে এক হাজার টাকা ছিল, টাকাটা নিয়ে ও বাড়ির থেকে চলে গেছে, কেউ খোঁজ খবর জানেন। প্রায় দুই মাস হয়ে যাচ্ছে। আবার এই মরাটাও মানে যে দুই মাস হয়েছে মানে আইসি করেছিল, এটা অনেক নেটে খবর মবর দিয়েছে, কেউ জানতে পারে না। এরা হঠাৎ করে একজন আমাকে প্রতিবেশী বাড়ির পাশে একজন নেট চালিয়ে দেখছে যে এই ছেলের ছবি, বলছে ওকে ছেলে হারিয়ে গেছে, তাহলে এই ছেলে ও সেই আইসে ওর বাপ মাকে এসে মানে নানির কাছ থাকে, নানির কাছে এসে বলে, নানিরা সেখন এখান থেকে লোকজন গুছিয়ে সব সেখানে যায়, যাই দেখার পরে সেখান মানে ছেলে ওই ছেলের এই ছেলে একই সেম চেহারা। তো হঠাৎ করে ঈদের আগের দিনে হঠাৎ করে এই ছেলে দেখছি বাড়ি চলে এসেছে। এরা নিয়ে আসি মানে মা কিন্তু কোনো সময় মানিনি চললা যে এই ছেলে আমার। মা হসপিটালে গিয়েছে মানেনি, যেখানে একটা ঘাড়ে নাকি কোন জায়গায় একটা যৌতুক আছে যে ছেলে আমার না। তারপরে নানিকেও নিয়ে যায়নি, নানি তো হাতে কলে করে মানুষ করেছে, মা বাপ দুইজনে মানে ঢাকায় থাকে। এখন এরম ভাবছে যে এই ছেলে আমাকে, এরম গ্রামের লোকও আরো গেছে, যাই সকলে বসে এই ছেলে, মানে চেহারার সাথে কোনো অমিল নেই, ওই চো লম্বা এই ছেলে ওই চো লম্বা, আনার পরে একদম সেম। নিয়ে আনার পরে মাটি মাটি দেশের লোক সব ভেঙেছে, সব দেখিছে, দেখার পরে বলছে একই ছেলে, সব বলছে মা কেরাম মা যে মা মানি নিচ্ছে না। তারপরে এখন মাটি মাটি দেওয়ার পরে এরা সব কিছু দোয়া কালমা সব কিছু মিলাদ মাহফিল সব দেওয়া হয়ে গেছে। হওয়ার পরে হঠাৎ করে দেখেন আজ এক সপ্তাহ হয়ে যাচ্ছে, চিনির আগে হঠাৎ করে খোঁজ হয়েছে, আলমডাঙ্গা স্টেশনের থেকে খোঁজ পাইছে ওর। আমার গ্রামের একটা ছেলে যাই নিয়ে আসলো তাকে, নিয়ে আমরা দোকানে বসে আছি, দেখছি ছেলে চলে। আমি কি ব্যাপার সাইদের ছেলে মরা মানুষ কেরাম করে ঘুরে আসলো, এই সব শাগুনে পেস পেস দৌড়ে যায়, শাকুন দেখছি যে ওই ছেলে, জি অবাকই হওয়ার মতন যে মরা ছেলে ঘুরত আসছে।
ঈদের আগের দিন আমি বাজারে যাচ্ছি তো দেখি লোকজন মোড়ে বেড়া ভিড় করেছে। বিষয়টা কি, তে বলছে যে হচ্ছে গা তুফান মারা গেলো, মরা মানুষ ঘুরে আসছে। তা আমি এক জায়গায় হাসলাম, তো বিষয়টা কি দেখিয়ে দিনি। তারপরে হচ্ছে গা শুনছি যে এরম যে ছেলেটার মাটি দেওয়া হলো ওই ছেলেটা এখন আবার ঘুরে আসছে। তো এখন ওরা সব বলছে যে তুফান ঘুরে আইছে, তাকে আমরা দাফন কাফন করলাম, তো তুফান কীভাবে ঘুরে আসলো? তো তারপরে ওকে নিয়ে ওনার মা বাবা খবর পাই দেখছি যাই সেই কান্নাকাটি জড়ি ধরে মেরে বাড়ির ভিতরে নিয়ে গেল।
এদিকে যাকে নিয়ে এত রটনা বটনা সেই তোফাজ্জল হোসেন তুফান বাড়ি থেকে কিভাবে নিখোঁজ ও কিভাবে বাড়ি ফেরে সে কথা নিজের মুখেই তুলে ধরেন।
এই কিছুদিন আর তিন মাস আগে বাড়ির থেকে বাবার লাগে দেখা করতে চলে গেছিলাম, তাই বাপের খোঁজ পায় না, ওখানে ঢাকা শহরে যায় তারপর কাম করছে ওখানে। আর শ্যামলি
ঢাকা
রডে রাজা দুটাই ঈদের লাগে বাইরে আসতে, ঈদ ঢাকা শহর করবো নাকি? আমার সিনার দরকার আছে, নিয়ে আসতে গাড়িতে কাজ দিলে হাত দিলে গাড়িটা একবারে বাড়ি। আমার দেখ পোলারে নিয়ে আসে আবার মা দাফন করতে লাগে না এগুলো কবরস্থানে। আর ঢাকা শহরে যায় একলা একলা কোনো ই নাই, তারপরে বিল্ডিংয়ে থাকতাম, তা আমি দিনের উপরে ধূপ ধাপ ধূপ ধাপ সব দিয়ে ঘুম হতো না।
সহজ সরল মনা তুফানের কাছে জানতে চাওয়া হয় লেখাপড়ার প্রসঙ্গ নিয়ে, কেন স্কুলে যাবে না? তুফান তাও চটপট উত্তর দেয়। কেন?
পড়াশোনা শাস্তি মেলা আগে চার বছর হয়ে যাচ্ছে, কাম শিখা গেছে, এখন আর পড়াশোনা যাওয়া যায়। এ রডে কাম করি, আবার যাই আবার যাইতে আবার যাবো, যাই কাম ওই কাম করবো। এখানে দিলে এখানে এই ভাইয়া গেলে এই খেরের ব্যবসা করে ব্যবসা করবো, নাহলে আমাদের গ্রামে তো রাজমিস্ত্রি মেলা করছে, ওগুলো কাম করবো। ধারে সারা খেলা ধরে মারে। স্কুলে এসে রাত্রিবেলা সকালে বারোটার সময় স্কুল যাই, সকালে নটা বাজে প্রাইভেট, চারটি পাঁচটার সময় আইসি, আইসে আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া বিকাল টাইমে খাওয়া দাওয়া করে আবার প্রতি বসে হ্যাঁ দেন সাত সতেরো সকাল সাতটার সময় প্রাইভেট যায়, আসলে এগারোটার সময় আইসে আবার গোসল করে খাওয়া দাওয়া বারোটা বাজে স্কুলে, আবার পাঁচটার সময় ছুটি, আর যায় আবার গোসল দিয়ে খাইয়া যায় বাজে ছটা, আবার সাতটা বাজলে আবার স্কুলে আবার বই নিয়ে হাতে করতে হবে। এখন আমি কাম করি, আমার কাম করে সমস্যা, কাম কি কাম কি পারি না নাকি? আমাকে এখন কাম করলে কাম দেবে না। আমার হাজিরা ছশো সাতশো টাকা হাজিরা, নাহলেও কাম শিখা গেছে হাফিজ তরি রডের।
Mohammad Rafiq, R K news twenty four.